রাষ্ট্র ধর্ম ইসলাম চ্যালেঞ্জ করে আটাশ বছর আগে করা রিট আবেদন সম্প্রতি কবে হাইকোর্ট সরাসরি খারিজ করে দিয়েছেন? ক সাতাশ মার্চ দুই হাজার ষোলো, খ আটাশ মার্চ দু হাজার ষোলো, গ উনত্রিশ মার্চ দু হাজার ষোলো, ঘ ত্রিশ মার্চ দু হাজার ষোলো। আপনি একজন আইনজীবী, এবার আপনার বিষয়ে প্রশ্ন দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। আটাশ বছর আগে রিট করা হয়েছিল রাষ্ট্রধর্ম ইসলামকে চ্যালেঞ্জ করে, সেটা খারিজ করে দেয়া হয়েছে কোন তারিখে?
দিনটি ছিল সোমবার, আঠাশে মার্চ দুই হাজার ষোলো।
ওটা কি সোমবার দিন ছিল?
জি হ্যাঁ, সেটা সোমবার দিন ছিল।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।